জীবন কখনোই সহজ ছিল না, আজও নয়। আমরা সবাই কোনো না কোনোভাবে যুদ্ধ করছি, কখনো স্বপ্নের পেছনে ছুটছি, আবার কখনো সেই স্বপ্নের ভাঙাচোরা টুকরো কুড়িয়ে নিচ্ছি। কিছু উপলব্ধি আছে যা আমাদের ভেতরটা নাড়িয়ে দেয়, ভাবনার জগতে নতুন দরজা খুলে দেয়। আজ তেমন কিছু সত্য কথা শেয়ার করছি, যেগুলো হয়তো তোমার জীবনেও আলো ফেলবে। সবাই তোমাকে নিয়ে ব্যস্ত না। তুমি ভাবতে পারো চারপাশে সবাই তোমার কথা ভাবছে, তোমাকে বিচার করছে, কিন্তু বাস্তব হলো প্রত্যেককে নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে তোমার ভুল কিংবা সফলতা কারো মনে খুব একটা দাগ কাটে না। তাই দয়া করে অন্যদের দৃষ্টিভঙ্গির ওজন নিজের কাঁধে বহন করো না। কষ্টই বড় কিছু অর্জনের প্রথম ধাপ। তোমার প্রতিটি স্বপ্নের পেছনে লুকিয়ে থাকে অগণিত নিঃশব্দ রাত, ভাঙা মন আর ক্লান্ত দেহ। সহজে কিছুই আসে না। সফলতা পাওয়ার পথে অনেক ব্যর্থতা আসবে, তবুও থেমে যেও না। এই কষ্টগুলোই একদিন তোমার গল্প লিখবে। সবাই ভালো চায় না তোমার জন্য। তুমি যদি অন্যদের জন্য ভালো কিছু চাও, তার মানে এটা না যে তারা তোমার জন্য ভালোটাই চায়। মুখে হাসলেও মনে বিষ ঢেলে রাখে অনেকেই। তাই চোখ খোলা রাখো, সবাইকে বিশ্বাস করো না, কিন্তু সবাইকে সম্মান দাও। জীবন সবসময় ন্যায্য আচরণ করে না। তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না, অন্য কেউ সামান্য চেষ্টা করে সফল, এটা সামঞ্জস্য নয় মনে হতে পারে, কিন্তু এই রকম বৈষম্য জীবনের বাস্তবতা। তুমি শুধু হাল ছেড়ো না, সময় একদিন ঠিকই পাল্টাবে। টাকা প্রকৃত সুখ কিনতে না পারলেও অভাব অনেক কিছু কেড়ে নেয়। যারা বলে টাকা কিছু হয় না, তারা হয়তো অভাব টানাপোড়েনের যন্ত্রণা বোঝেনি কোনো দিন। টাকা প্রয়োজন, কারণ এটি স্বাধীনতার দরজা খুলে দেয়। তবে মনে রাখো, টাকার দাস না হয়ে টাকাকে দাস বানাও। সম্পর্ক যত্ন ছাড়া বাঁচে না। এক সময় যাদের ছাড়া জীবন অচল মনে হতো, তারাই একদিন অনেক দূরে চলে যেতে পারে। কারণ সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সময়, মনোযোগ ও ভালোবাসা এই তিনটি দিতে হয়। না হলে সম্পর্ক গাছের মতো শুকিয়ে যায়। ব্যর্থতা তোমার থেমে যাওয়ার কারণ না, শেখার সুযোগ তৈরি করে। ভুল করবে, হেরে যাবে, লোক হাসবে, তবুও থেমো না। যে কেউ সফল হওয়ার আগে বহুবার ব্যর্থ হয়েছে। হেরে গিয়ে শেখো, উঠে দাঁড়াও, তাহলে জয়ের হাসিটা একদিন তোমারই হবে। একা থাকা মানেই দুর্বলতা নয়। জীবন তোমাকে একা করে দেবে অনেক সময়, কিন্তু সেই একাকিত্বেই তুমি নিজেকে নতুন করে চিনতে পারবে। মানুষ বদলে যায়, দূরে সরে যায়, কিন্তু নিজের সঙ্গে যদি ভালো থাকো তাহলে তুমি বিজয়ী। কিছুই চিরকাল থাকে না, ভালো সময় খারাপ সময় সবই বদলে যায়। তাই খারাপ সময় ভেঙে পড়ো না, আর ভালো সময়ে অহংকার করো না। সময়ের উপর ভরসা রাখো, কারণ সব কিছুই পরিবর্তনের মধ্য দিয়ে যায়। সবাই পাশে থাকবে না, তুমি যত ভালো হও সবাই তোমার পাশে থাকবে না। কেউ আসবে শেখাতে, কেউ থাকবে ভালোবাসতে, আর কেউ চলে যাবে কষ্ট দিয়ে। যারা থাকছে তাদের ধরে রাখো, আর যারা চলে গেছে তাদের ছেড়ে দাও। নিজের জন্য সময় রাখো। তুমি সবাইকে সময় দিচ্ছ, দায়িত্ব নিচ্ছ, কিন্তু নিজেকে কি সময় দিয়েছো? নিজের স্বপ্ন, নিজের ভালো লাগা, এইগুলোকে গুরুত্ব দাও, নয়তো একদিন হয়তো নিজেকে চিনতে পারবে না। জীবন তোমার, সিদ্ধান্তও তোমার। কেউ তোমার স্বপ্ন পূরণ করবে না, তোমার কষ্ট বুঝবে না। তাই নিজের জন্য লড়তে শেখো, কারণ এই জীবন একটাই এবং সেটা কেমন হবে তার চাবিকাঠি তোমার হাতে। জীবন কখনো সহজ হয় না, তবে এই উপলব্ধিগুলো তোমাকে আরও শক্ত, আরও সচেতন করে তুলবে। জীবনকে ভালোবাসো, কারণ প্রতিদিনই তোমাকে নতুন কিছু শেখায়। মানুষ কখনোই পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছোট ছোট নুড়ি পাথরে, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোতে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি, প্রস্তুত থাকি, কিন্তু সেই সামান্য অবহেলিত কিছুর জন্যই পড়ে যাই। জীবনের মতোই সম্পর্কের পথও এমনই। একটি সম্পর্ক, সেটা প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পারিবারিক, কখনোই বড় কোনো ইস্যুতে হঠাৎ ভেঙে পড়ো না। সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, না বলা কথার ভেতরে জমে থাকা কষ্ট, কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো প্রথমে হয়তো তেমন গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়েও বড় হয়ে ওঠে। এক সময় আসে যখন আর বোঝাপড়ার কোনো রাস্তা খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান। আমরা অনেক সময় ভাবি, এত ছোট একটা বিষয়, এ এতই রাগ করলো কেন, কিন্তু এই ছোট্ট বিষয়টা হয়তো তার কাছে বড় ছিল। হয়তো সে প্রতিদিন একটু কথা বলা, একটুখানি সময় চেয়েছিল। হয়তো আপনার একটাই বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে। একটি ক্ষতের জন্য সবসময় বড় অস্ত্র লাগে না। ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ছোট্ট ছোট যত্নের, সামান্য খেয়ালের, একটুখানি বোঝাপড়ার, সময় মতো একটি মেসেজ, ক্লান্ত দিনে এক কাপ চা, কষ্টে থাকা মানুষটার পাশে নীরব উপস্থিতি, কিংবা শুধুই মন দিয়ে শোনা তার মনের কথা। এই ছোট্ট ছোট্ট কাজগুলোই আজীবনের বন্ধন করে তোলে। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তারা অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা, একটুখানি কেয়ার, একটুখানি সম্মান, কথায় গুরুত্ব দেওয়া, অনুভূতির প্রতি স্পর্শকাতরতা, এগুলোই একটি সম্পর্কের মেরুদণ্ড। শেষ কথায় বলা যায়, সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো, প্রতিদিন যেখানে একটু করে জল দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়েছে কি না, অবহেলা করলেই তো শুকিয়ে যায়। তাই সম্পর্কের ছোট্ট ছোট বিষয়গুলোকে অবহেলা নয়, বরং যত্নে আলিঙ্গন করা উচিত। কেননা জীবনের সবথেকে বড় সুখ লুকিয়ে থাকে এই ছোট্ট ছোট্ট খুঁটিনাটিতেই। আমরা মানুষকে ভালোবেসেছি বড়ই কম, আমরা চিরকাল ভালোবেসেছি মুহূর্তকে, কারোর সাথে জড়িয়ে থাকা আমাদের প্রতিদিনের অভ্যাসগুলোকে, তার গলার স্বর, কবেকার রং ওঠা রুমালটার কপালে বিন্দু বিন্দু ঘাম মুছিয়ে দেওয়া, অভিমানে তার জামা আঁকড়ে চেয়েছি ও বুকে মাথা নোয়াতে, একরোখা ঝগড়ার শেষে চেয়েছি খুব নীরবে আমার ঠোঁট তার চিবুক ছুঁয়ে যাক। যে রাস্তাগুলো একা একা হেঁটে যেতে বিষণ্ণ লাগে আজকাল, সেসব পথে তো অনায়াসে হেঁটে যেতাম কারো হাত ধরে, রাস্তার বাঁ পাশে রাখতাম কখনো কখনো বা বুকের বাঁ দিকে। চেয়েছি আমার স্বভাব খুব যত্ন করে আঁকা কাজলটুকু কখনোই তার চোখ এড়িয়ে না যা। যে সমস্ত খারাপ দিনে আমার মন পড়া কঠিন ছিল, চেয়েছি সে হয়ে উঠুক একটা গোটা বর্ণ পরিচয়। সময় দেখবার অজুহাতে তার দেওয়া ঘড়িটার দিকে তাকাবো বারবার, পারফিউমের গন্ধটা বাঁচিয়ে রাখবো আরও কিছুক্ষণ। চেয়েছি ঘরের এক কোণে আমার ফটো ফ্রেমের ছবিটা কোনো একদিন আমার হয়ে যাক। তার দেওয়া প্রতিটা আঘাত কেবল আমি সহ্য করতে শিখব। ভীষণ জ্বর নিয়ে অপলক তাকিয়ে থাকবো দুজনের ছবি রাখা ফোনের স্ক্রিনে, কিংবা চেয়েছি তার অপেক্ষায় কাঁদতে কাঁদতে হঠাৎ ঘুমিয়ে যেতে। আমরা কখনোই শুধুমাত্র একটা মানুষকে ভালোবাসিনি, আমরা আসলে ভালোবেসেছি মুহূর্তকে, তার দেওয়া অভ্যাসগুলোকে। আর সেসব জিয়ে রাখতে গিয়ে আমাদের যত হাহাকার, ভয়, উচ্চাকাঙ্ক্ষা, চোখের জল কিংবা সমর্পণ, আমরা আসলে শুধুমাত্র একটা মানুষকে ভালোবাসিনি।